আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিখতেছি কোরআনুল কারীমের আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয় এবং দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয়। আজকের ক্লাসে সূরা আল কাওসার ওয়াকফ করলে কীভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয়, তাজবিদ সহ পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে তাজবিদ সহ আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তার জন্য সহজভাবে শিখতে পারে, সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন নুনে তাসদিদ অজিব গুন্না। ইন্না পরে নুনে জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। ইন্না এই মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে। এই মাদের হরফকে তিন আলিফ টানতে হবে, মাদে মুনফাসিল। ইন্না আ'তাইনাকাল কাউসার। আমরা কিন্তু অনেকে এভাবে পড়ে যাই, ইন্না তাইনা কাল কাউসার পড়ে যাই। ইন্না তাইনা কাল কাউসার পড়লে কোথায় কোথায় ভুল হয় দেখুন, এখানে অজীব গুণ হয় না, এখানে তিন আলিফ টান বাদ পড়ে, আ এই আমেল বা আইনের সাথে আ বাদ পড়ে যায়, ত তা হয়ে যায়, এই না এক আলিফ টান বাদ পড়ে যায়, অনেক ভুল হয়। ইন্না তাইনা কাল কাউসার এভাবে পড়া যাবে না, পড়তে হবে ইন্না আ'তাইনাকাল কাউসার। এই হামজা জবর আ কণ্ঠনালীর শুরু থেকে আমেল বা আইনের সাথে আইন কণ্ঠনালীর মাঝখানে অ তৈ তা হবে না, তৈ না একালিপ টান, না কাল কাও সার সার, এখানে দেওয়া আছে সারা, এখানে আমরা অক্ষ করবো। অক্ষ করলে লাস্ট হবে সাকিন হয়ে যায়, তখন এই সামেলবে রয়ের সাথে সার র মোটা হয়ে যাবে। ইন্না আ'তাইনাকাল কাউসার। যদি মিলিয়ে পড়ি তখন কিন্তু কাল কাউ সার পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার। ফাসল্লি ফা স সা হবে না, সমেলবে লামের সাথে লামের সাথে দুইবার সল্লি পরের লামে যে লি, ফাসল্লি লি রব্বিকা, লি রব্বিকা বাইতার যে দুইবার রব্বি রা হবে না, লি রব্বিকা ওয়ান, এই অমেলবে নুনের সাথে নুন সাকিনের পরে আসছে হা, এখানে স্পষ্ট হবে গুণ হবে না। ওয়ান হা কণ্ঠনালীতে সব দিয়ে হা মেলবে রয়ের সাথে হর, আমরা জানি অক্ষ করলে লাস্ট হবে সাকিন হয়, এখানে সাকিন দেওয়াই আছে, র মোটা হয়ে যাবে। লি রব্বিকা ওয়ান হার, ফাসল্লি লি রব্বিকা ওয়ান হার, দুই হাত মিলে পড়লে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না অজিব গুন্না, ইন্না শা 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 সহজ হবে একালিপ টান, শা নি আকা হুয়াল হু ওয়াল হামজা দ্বারা আমেল বে বায়ের সাথে বাসাকিন কলকলা আবে তাজাবরতা রফেশু আবে তারু, এখানে অক্ষ হবে, অক্ষ হলে এই তামেল বে রয়ের সাথে রয় সাকিন হয়ে যাবে, তামেল বে রয়ের সাথে তার মোটা হবে, আব তার হুয়াল আব তার। ইন্না পরের নুনে কোনো টান নেই, ইন্না শা শা একালিপ টান, শা নি আকা হুয়াল আব তার, ইন্না শানি আকা হুয়াল আবতার। তিন আয়াত যদি আমরা একসাথে পড়তে যাই, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এভাবে পড়া যাবে। যেহেতু আলাদা আলাদা পড়লে আমাদের পড়া সুন্দর হয় এবং মুখস্থ করতেও সহজ হয়, এই জন্য আমরা আলাদা আলাদা পড়ার চেষ্টা করব। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আশা করি বুঝতে পারছেন। ছোট সূরা, এই সূরাটা মুখস্থ করা সহজ এবং এই সূরা দিয়ে আমরা নামাজ পড়তে পারবো। সবাই বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।